আমি ত্রিপুরার মানুষের প্রতি কৃতজ্ঞ, আর যে বিশ্বাসটা আমার উপর রেখেছে, ইতিহাস সৃষ্টি করে আমাকে রেকর্ড মার্জিনে জিতিয়েছে, স্বাভাবিকভাবে আমার উপর একটা গুরু দায়িত্ব দিয়েছে। আমি মুখ্যমন্ত্রী হিসাবে অনেক কাজ করেছি, অনেক কাজ করতে পারিনি, কিন্তু আমি জানি ত্রিপুরাতে স্পিরিচুয়াল ট্যুরিজম আর মেডিকেল ট্যুরিজম এই দুইটা সেক্টর আছে যেখানে খুব তাড়াতাড়ি মানুষের রোজগার হতে পারে এবং ত্রিপুরার মানুষ অসুস্থ হয়ে যখন বাইরে যায় লক্ষ লক্ষ টাকা খরচা করে, বাংলাদেশ থেকে প্রচুর পেশেন্ট যায় ব্যাঙ্গালোর, চেন্নাই অ্যান্ড আদার স্টেট। তো এখানে বড় একটা গ্রুপকে এনে একটা হসপিটাল তৈরি করা, যাতে চার পাঁচশো কোটি টাকা তার মধ্যে বিজনেস আছে। তো এই দুইটা দিক আছে যেটা ত্রিপুরা মানুষকে খুব তাড়াতাড়ি রোজগার দেওয়া যেতে পারে, কারণ ত্রিপুরাতে বেরোজগার লোক প্রচুর রয়েছে। তো নজওয়ানদেরকে নিরাশ না করে রোজগারের দিকে নিয়ে যাওয়া, সেটা একটা বড় রাস্তা, খুব তাড়াতাড়ি করতে পারি। আমি মাননীয় প্রধানমন্ত্রীজির আশীর্বাদ নিয়ে যাতে এই দুইটা কাজ করতে পারি আর কম সময়ের মধ্যে, সেটা আমি চেষ্টা করব। আর স্বাভাবিকভাবে এত কম সময় এতগুলো দায়িত্ব আমাকে মানুষ দিয়েছে, পার্টি দিয়েছে, আমি পার্টির প্রতি কৃতজ্ঞ। আর সর্বোপরি মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদী, পার্টির অধ্যক্ষ জেপি নাড্ডাজি, অমিত ভাই শাহজি, স্বাভাবিকভাবে আমি বিজেপির কার্যকর্তা, সেই হিসাবে আমাকে বিজেপি থেকে টিকিট দেওয়া হয়েছে। আমি আমার নেতৃত্বের প্রতি কৃতজ্ঞ। আর আমার ছোট ছোট যে কার্যকর্তারা রয়েছেন গ্রামে গঞ্জে শহরে, যারা পান্না প্রমুখ থেকে নিয়ে পৃষ্ঠা প্রমুখ থেকে নিয়ে কাজ করে, আমি তাদেরকেও আপনাদের মাধ্যমে অনেক অনেক শুভেচ্ছা জানাই। যারা সরকারি কর্মচারী আছে, এমনিতে সাংবাদিক আছে, সাংবাদিক বন্ধুরা, মিডিয়ার জগতের লোকেরা আছে, এন্টারটেনমেন্ট জগতের লোকেরা আছে, আমি সবাইকে আপনাদের মাধ্যমে সাধুবাদ জানাই। কারণ আমি ভোটের মার্জিন দেখে বুঝে গেছি যে এখানে সিপিএম, কংগ্রেস বা বিজেপি ছিল না, তার মধ্যে মানুষ ভোট দিয়েছে। কারণ ভোটের পার্সেন্টেজ আমি বুঝতে পারি seventy three percent, seventy five পার্সেন্টের কাছাকাছি ভোট পার্সেন্টেজ। তো আমি বুঝি যে সেই ভোটটা যারা হয়তো বা ট্রেডিশনাল সিপিএম করেন এরাও ভোটটা দিয়েছে, যারা হয়তো বা কংগ্রেস করেন দীর্ঘদিন এরাও ভোটটা, নাহলে তো ভোটটা কোথা থেকে আসবে? তো সেভাবে আমি সবার কাছে আপিল করব, মানুষের যে রায় দিয়েছে সেটা যাতে ভারতীয় জনতা পার্টি কার্যকর্তারা উল্লাসের ছলে সেটাকে যাতে খারাপ না করে, এই আশীর্বাদটা নিয়ে যাতে কাজ করতে পারি সবাইকে নিয়ে, সেই মানসিকতা রাখা উচিত।
স্যার, কেন্দ্রীয় স্তরে এনডিএর ফলাফল নিয়ে কি বলবেন?
কেন্দ্রীয় স্তরে স্বাভাবিকভাবে আপনি জিজ্ঞাসা করবেন চারশো পারে নারা দিয়েছেন, এখন তিনশোতে আছে। তো আমি আশা করি, আমিও বলেছিলাম যে বিরোধীদেরকে এখানে এক লাখের মধ্যে আটকাবো, তো এখানে দুই লাখ পঁয়ষট্টির কাছাকাছি পেয়ে গেছে। তো স্বাভাবিক যেটা বলবো সেটাই হয়ে যাবে তেমন না। আপনি যদি লক্ষ্য না রাখি তাহলে আমি বুঝতে পারবো। আমি যদি এক লাখের লক্ষ্য নিয়ে না না রাখতাম তাহলে হয়তো বা মার্জিন অনেক কম। যেই মাত্র লক্ষ্যটা রেখেছে ত্রিপুরা মানুষ সেটাকে অ্যাকসেপ্ট করেছে। তো মাননীয় প্রধানমন্ত্রী যে লক্ষ্য রেখেছে, কারণ তিনশো চারশো পার তিনশো চল্লিশ তো আগেও ছিল আমাদের কাছে, স্বাভাবিকভাবে আরও যাতে বেশি হয় সেটাই চাইবে, কোনো গার্জিয়ানকে চাইবে তার নাম্বার কমুক। তো সেটা এখন যেটা আমরা কল্পনাও করি, সাউথে দেখুন কেরালার মতো জায়গায় তিন তিন লোকসভার সিট বেরিয়ে এসছে, কোনো সাংবাদিক জগতের কোনো বুদ্ধি কোনো সেফোলজিস্ট কোন কল্পনা করেছিল যে কেরালা থেকে তিনটা সিট বেরিয়ে আসবে? কেউ কল্পনা নেই। তো সাউথে বলছিল না, এই সাউথে বিজেপির কোনোই হয়তো, কর্ণাটকও ভালো রেজাল্ট করেছে, তেলেঙ্গানাতেও করেছে, অন্ধ্রপ্রদেশও তো গভর্নমেন্টই করে নিয়েছে, স্টেট গভর্নমেন্ট চন্দ্রবাবুকে নিয়ে, তামিলনাড়ুতেও রেজাল্ট সিট এসছে। তো সাউথে ভারতীয় জনতা পার্টির রেজাল্ট ভালো হয়েছে। হ্যাঁ, যেখানে উত্তরপ্রদেশে বা রাজস্থানে আমাদের যেটা সিট কম হয়েছে সেটার উপর আমরা দেখব, কিন্তু সেদিকে দেখুন উড়িষ্যাতে মানে সিধা স্টেট গভর্নমেন্ট হয়ে গেছে এবং অ্যাবসোলুট মেজরিটির সঙ্গে। আর একুশের মধ্যে এই পর্যন্ত যেটা আমি দেখেছি উনিশের উপরে উনিশটা সিটে লিড রয়েছে। আমি উড়িষ্যাতে কাজ করেছি এক মাস, এক মাস সোয়া এক মাসের উড়িষ্যাতে বুঝি, আমি তখনই বুঝে গেছি। আমি বলেছিলাম যে এইট্টি টু সিট যাবে, কিন্তু এখন আমি দেখেছি এইট্টি ওয়ান সিট পৌঁছে গেছে। তো সেটাও তো দেখা উচিত যে চারশো পার বলেছে, কিন্তু উনি উড়িষ্যা পার তো বলেনি মোদিজি, কিন্তু উড়িষ্যা তো এমন একটা স্টেটের সরকার এসেছে, পঁচিশ বছরের সরকারকে ফেলে তারপর সরকার এসেছে, সেটাও দেখার বিষয়। আর আমি আশা করি নরেন্দ্র মোদীর নেতৃত্বে উনি যে আশা করেছেন যে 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 বিষয়গুলো ত্রিপুরা ভারতবর্ষের মানুষের জন্য করা দরকার, ওয়ান নেশন ওয়ান ইলেকশন, সেগুলো, কারণ তাতে মানুষের পাঁচ বছরের মধ্যে দুই বছর চলে যায় আলাদা আলাদা ইলেকশনে, আর সেই দিকে নিশ্চিত আমরা আগামী দিন যাব। আর তৃতীয়বারের নরেন্দ্র মোদীর সরকার তো নিশ্চিত অনেক বেশি কাজ করতে হবে, আর সেই দিশাতে মোদিজি দায়ী দায়িত্ব দেবে, সংগঠনও হোক আর অন্য জায়গাতে হোক কাজ করবে।
सर दो लाइन दो लाइन सर हिंदी में सर।
পয়লা মে থেকে বারোই মে পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে হাজির অক্ষয় তৃতীয়ার আকর্ষণীয় অফার। সোনার গহনার মজুরিতে পঁচিশ শতাংশ ছাড়, হীরের গহনার মূল্যে পনেরো শতাংশ ছাড় ও গ্রহরত্নের মূল্যে দশ শতাংশ ছাড়। মেগা ড্রয়ের মাধ্যমে দুটি করে টিভি, দুটি ফ্রিজ ও দুটি ওয়াশিং মেশিন জেতার সুবর্ণ সুযোগ। ডেইলি লাকি ড্রয়ে রয়েছে হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। তাছাড়াও প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে। গোপীনাথ জুয়েলার্স, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি। আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক রোড, আগরতলা, পিএনবি ব্যাংকের বিপরীতে এবং সেন্ট্রাল রোড, শিলচর, আসাম। শুভ অক্ষয় তৃতীয়া, অক্ষয় হোক তৃতীয়ার উৎসব। গোপীনাথ জুয়েলার্স।